আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আজকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আজকে মসজিদের ছাদ ঝাড়ু দিতে যাচ্ছি উপরে। তো আল্লাহর ঘরের কাজ আপনারা আমরা জানি যে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের ঘর পরিষ্কার করছেন। কত বড় একজন ব্যক্তিত্ব হইলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধেক পৃথিবীর খলিফা ছিলেন, তিনিও মসজিদের কাজ করছেন। আর মসজিদের কাজ অনেক সওয়াব, অনেক নেকি আমরা জানি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, কেউ যদি মসজিদ থেকে একটা চুল যদি মসজিদ থেকে নিয়ে বাহিরে রাস্তার মধ্যে ফেলিয়ে দেয়, একটা মরা গাদা ফালাইলে যে সওয়াব, এই সওয়াব তাকে দান করে। সুবহানাল্লাহ। তো মসজিদের কাম মন থেকে করতে হয় আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর অন্য কাউকে দেখানোর জন্য নয়। তো আমি এই মসজিদে কাজ করি, মসজিদের খাদিম সাহেব। এখন আপনারা দেখতে পারবেন ছাদে যাচ্ছি কাজ করার জন্য। তো পাঁচতলা আসা হৃদয় জুড়ে তোমার নাম রেখেছি প্রভু মণ্ডলী, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন মসজিদের ছাদে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন উত্তপ্ত রোদ। তো এই রোদের মধ্যে ইনশাল্লাহ যেভাবে হোক পরিষ্কার করবো। বস্তা এনেছি, সাথে একটা বেলচা এনেছি। তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যাতে ফাঁকিবাজ খাদিম যারা আছে মসজিদের তারা দেখে যাতে শিক্ষা নিতে পারে। তো চলুন ছাদের মধ্যে যাচ্ছি। উত্তপ্ত রোদ, মনে হইতেছে ঘেমে ভিজে যাব। প্রচুর গাছ ভাই, আলম ভাই দেখছেন, এটি করেন ভাই। গাছ হয়েছিল, বৃষ্টির কারণে এটি আবার রোদ উঠাতে এই গাছগুলা মারা গেছে। মসজিদের ছাদের ইয়া দেখতেই পাচ্ছেন।
শামসু ভাই,
আলম ভাই,
শাহ আলম ভাই, এই যে আল্লাহর ঘরে কাম করতেছেন, কিরম লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
যে
আল্লাহর ঘরে কাম করলে লাভ না লস?
লাভ।
হ্যাঁ, যদিও আমাদের বেতন আদি কম, তারপরও আলহামদুলিল্লাহ লাভ আছে। বড় করিস না। দুবরা গাছ হয়ে ভরে গেছে, কি সুন্দর লেনের মধ্যে দুর্বা গাছ হয়ে একবারে। হ্যাঁ, দেখতেই পারতেছেন প্রচুর ময়লা ছাদের মধ্যে। এখানে নামাজ পড়ে, শুক্রবারে নামাজ, তারপরে শবে কদরের নামাজ, আর অন্য অন্য নামাজ এখানে পড়ে। অনেক গাছ দেখতেছেন, একটা চশমা পাওয়া গেছে। হ্যাঁ, মনে হইতেছে এই বিল্ডিং থেকে সম্ভবত বাচ্চারা মনে হয় ফালাইছে। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, দেখতে আকর্ষণীয়, হ্যাঁ, পড়তে ইচ্ছা করতেছে, তারপরে একটু পরে দেখি। ওয়াও, ওয়াও, দারুণ তো। আপনি লাগান তো দেখি কি অবস্থা। ওরে খাইছে, একেবারে সুপার হিরো। এই চশমাটা কোন বিল্ডিং থেকে পড়েছে? তো এই চশমাটা ওদের বিল্ডিং এ দারোয়ানের কাছে পৌঁছে দিতে হবে অবশ্যই। ওদের বিল্ডিং থেকে কেউ তো নাই, সব দরজা জানালা সব বন্ধ। ওই যে একটা খেলনা পাওয়া গেছে, এই যে বাবুরা ওইখান থেকে মনে হয় খেলনাটা ফালাইছে। ওই যে আরেকটা পাখা পাওয়া, পাখা খুব সুন্দর। দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন যে এই যে বাবুদের ছোট হ্যান্ড পাখা, সম্ভবত এই উপর থেকে বাচ্চারা মনে হয় ফালাইছে। একটা প্রাণীর ছবি, তারপর একটা চশমা পাওয়া গেছে, হ্যাঁ, আর একটা ফ্যান পাওয়া গেছে। মসজিদের ছাদ পরিষ্কার করতে এসে কত জিনিস পাওয়া গেলাম। হ্যাঁ, তো এটি পৌঁছে দিব ওদের দারুণের কাছে। দেখতেই পাচ্ছেন যে খেলনাগুলো ছাদের মধ্যে যে ময়লা।
ভাই এদিকে লয়া কি বুঝলাম না। হ্যাঁ, এটা কি পাওয়া গেল ভাই?
ভাইরাস।
হ্যাঁ, দেখতে কিরকম ভয়ানক।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি?
দেখছো
আরে না, এটা কি ভাই? ভাই দেখেন তো, উড়ান ভাই, আমার ভয় লাগতাছে।
আছে।
ভাই কি পরিমাণ ময়লা। আমরা নামাজ পড়ি আল্লাহকে খুশি করার জন্য। তো আপনারা দেখেন কাজ করতেছি, কি পরিমাণ ময়লা হাতের মধ্যে। তো আগে এই সাইডটা শেষ করি, জায়গা থেকে ফালাইছি। এটা কি মানে মুরগির হাড্ডি হইতে পারে মনে হয়। হ্যাঁ, কাকে ফালাইছি ছাদের মধ্যে? সে খেলনার ঘোড়া। হ্যাঁ, এই যে খেলনা ঘোড়াটা পাওয়া গেছে, মনে হয় পাশের বিল্ডিং থেকে বাচ্চারা সম্ভবত ফালাইছে। আহারে যে ফালাইছে ও বুঝতেছে যে ওর কত কষ্ট। একটা ঘোড়া, হ্যাঁ, একটা ঘোড়া ফেলাইছে। এই খেলনাটা ওই খেলনাটির সাথে একসাথে রেখে কত ময়লা। কিন্তু এই লাঠি কোথায় থেকে আসলো ভাই? ছাদের দিকে লাঠি আসলো কোথা থেকে? কেউ কি মারামারি করছে? কি পরিমাণ ময়লা হয়ে দুর্বা ঘাস হয়ে গেছে। কিন্তু এই ছাদের মধ্যে ঘাস আসলো কোথায় থেকে? এই ছয়তলা এত বড় বিল্ডিং এর ভিতরে কিভাবে সম্ভব? গাছ বড় হয়ে গেছে, ফালাইছে মসজিদের ছাদের মধ্যে। হ্যাঁ, এগুলো তো ঠিক না। আল্লাহর ঘর পবিত্র জায়গা, এখানে তো ময়লা ফালানোর জায়গা না। তো এটি খেয়াল রাখতে হবে আমাদের ভাইয়েরা, যাতে আল্লাহর ঘরের সামনে। হ্যাঁ, এই যে দেখেন ময়লা ইয়া পাওয়া গেছে। হ্যাঁ, এটা তো স্টিল। হ্যাঁ, যাক, শেষ।
হুম।
আহমদ ড্রাইভিং কর, যে যে কাজ করতেছে এবার ড্রাইভিং কর।
হ্যাঁ।
উভয় থাকলে ওটা কি আর ইয়া হইছে।
ময়লা দেখতে পাচ্ছেন, বিল্ডিং এর যে ফাঁকে ফাঁকে যে ছেদটা, যেটাতে পানি যায়, যে লাইনটা মানে ঘাস হয়ে ভরে গেছে।
অনেক ময়লা।
ছাদকে আমরা পরিষ্কার রাখি, কয় পরিষ্কার রাখলে পানি জমবে না, ডেঙ্গু মশার জন্ম হবে না। আমরা জানি বর্তমানে একটা মরার আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, ডেঙ্গুরে মানুষে কি পরিমাণ এখন ভয় পাইতেছে। ভালো করে ট্রিটমেন্ট, চিকিৎসা এবং হাসপাতালগুলো ভরে গেছে। আপনার এই বিভিন্ন জায়গায় পানি জমে থাকে, ময়লা জমে থাকার কারণে মশা ডিম পাড়ে, ওখান থেকে বাচ্চা হয় আর মানুষের ইচ্ছা মতো কামড়ায়। এই জন্য পরিষ্কার করে রাখবেন প্রত্যেকটা বিল্ডিং এর যত ছাদ আছে সব ভাইয়েরা আপনারা পরিষ্কার করে রাখবেন। আগে গিয়ে করি,
শামসু ভাই না শালম ভাই,
দেখতেই পারতেছেন যে ঘাস হয়ে গেছে কি পরিমাণ। হ্যাঁ, এগুলো গ্রাম অঞ্চলে মাটির মধ্যে এইসব ঘাস হয়, আমরা জানি।
আমরা বিল্ডিং
খাওয়াইতাম ছোটবেলা কেটে।
মসজিদের ছাদে উঠে গেছে।
মোটামুটি এই বিল্ডিং যেটা আমরা পর্যন্ত চলে আসছি। ইস, কি পরিমাণ ঘাস হয়েছে। এই যে এই দিকটা একটু বেশি হয়েছে। এ কে জানি এদিকে কাছে আন, এদিকে আন। ইস, কে জানি সিগারেট খেয়ে ফেলাইছে। দর্শক শ্রোতা, সম্ভবত এই বিল্ডিং থেকে না কি বাতাসে উড়ে আসছে। মসজিদের ছাদের মধ্যে, আল্লাহর ঘর, পবিত্র জায়গা, হ্যাঁ, এখানে সিগারেটের ইয়া পড়ে আছে। এই যে আপনারা দেখেন, খাইয়া যে ফেলাইছে এই জায়গায় পড়ে আছে। পরিষ্কার যদি না করতাম এটা এখানে পড়ে থাকতো। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ হেদায়েত দেখ তাদেরকে, বলেন আমিন।
আমি।
এখানে মূলত আসলে এই জায়গাটার মধ্যে আপনারা দেখতেছেন পানির যে হেওলা আছে, এই পানির যে ময়লাটা একত্রে হয়। আর এই যে এটা হলো রাস্তা পানি যাওয়া, এই যে জায়গাটা পানির রাস্তা, তার কারণে এনে সমস্ত ময়লাটি সব এই যে আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে। কিন্তু খালি নিয়ে আসছিলাম, এখন কিন্তু এই বস্তাটা ময়লা ভরে গেছে। হ্যাঁ, তো আপনারা প্রিয় ঢাকাবাসী যারা আছেন, আপনাদের আপনাদের ছাদকে ভালোভাবে পরিষ্কার রাখেন। পরিষ্কার ইমানের একটা অংশ। হ্যাঁ, এই যে দেখেন বস্তা ভরে গেছে ময়লা, খুবই দুঃখজনক। এখানে আবার সিগারেটের বান্ডি দেখি আরেকটা, এই যে আপনারা দেখতেছেন সিগারেট খায় কে জানি মসজিদের ছাদে পালাইছে। আল্লাহ ওরা হেদায়েত দিক, দোয়া করি, হেদায়েত ছাড়া কোনো আর উপায় নেই। বস্তাটা নিয়ে আসেন। এই থাকতে থাকতে কয়েকদিনের মধ্যে হয়ে যাবে।
আমার দেশের মানুষ যদি দেখে তাহলে মনে করবো আমি ঢাকায় এসে নাম পাল্লাই লিখছি।
দেখেন কাছে কাছে আপনারা দেখেন, পুরা মসজিদের পুরা ছাদের কাম শেষ করে ফেলেছি। চতুর্দিকটা গাছ গাছালি ময়লা ছিল, আর ওই যে পাশের বিল্ডিং থেকে বাবুদের খেলনা, ঘোড়া, চশমা, গাড়ি এগুলা পাওয়া গেছে, এটি আমরা দারোয়ানের কাছে পৌঁছে দিব। আর আমরা ছাদকে পরিষ্কার করেছি। যেমন মনে হইতেছে যে এই যে ছাদকে পরিষ্কার করার পরে যে একটা মনের মধ্যে আনন্দ তৃপ্তি, একমাত্র যারাই কাজটি করে তারাই বুঝে। আপনি কি কাজটি করছেন, ভালো লাগতেছে ভাই?
জি, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তাই আপনারা সারা বিশ্বে, শুধু সারা বিশ্বে না, সারা বাংলাদেশে যত বিল্ডিং এর ছাদ আছে আপনারা ছাদ পরিষ্কার রাখেন, বিল্ডিং এর চিপা চাপা কার্নিশ এগুলা পরিষ্কার রাখেন। জেনে সেনে ময়লা ফালিয়েন না, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলান, তাহলে পরিবেশ ভালো হবে এবং এই ডেঙ্গু মশার থেকে আমরা বেঁচে যাবো ইনশাআল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি করার উদ্দেশ্য শুধুমাত্র আপনারা উদ্বুদ্ধ হবেন যে ছাদ টাদ এগুলা সব পরিষ্কার রাখলে আমারই ভালো, আমার পরিবারের ছেলে মেয়ে আছে, মশা হবে না, তাদেরকে কামড়াবে না, এই উদ্দেশ্যেই শুধু খালি ভিডিওটা বানানো। শেয়ার করে দেন অপর ভাইয়ের কাছে, সবাই যাতে অনুপ্রাণিত হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।